আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বিফ বার্গার এই রেসিপিটি শেয়ার করছি। বার্গার পছন্দ করেন না এমন লোক খুব কমই আছে। ছোট থেকে বড় সব বয়সের লোকেরাই বার্গারটা কম বেশি পছন্দ করেন। আর এই বার্গারটা আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। বাইরে থেকে বার্গার কিনে না খেয়ে আমরা ঘরে বসেই তৈরি করে নিতে পারি মজাদার বিফ বার্গার। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এখানে আড়াইশো গ্রাম মতো মাংস নিয়েছি, এটাকে কিমা করে নিয়েছি। এই বিফটাকে আমি পাটায় পিষে কিমা করে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডারও করে নিতে পারেন। কিমাটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। তো এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। এবার এটাকে একদিকে সরিয়ে রেখে আরেকটা মিক্সিং বলে তিন পিস পাউরুটি নিয়ে নিলাম। এই পাউরুটিগুলোকে পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। পানি দিয়ে রুটিটাকে ভিজিয়ে রেখে দিব না, এটাকে সাথে সাথে পানি থেকে তুলে ফেলবো এবং হাত দিয়ে নিংড়ে নিংড়ে পানিটাকে বের করে নিব। এই যে এভাবে পাউরুটিটা থেকে পানিটা ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরানো হয়ে গেল। এবার এই পাউরুটিটাকেও মাংসের কিমার মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চার চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। পাউরুটি আর কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ ভালো করবে। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিমটা যখন ভেঙে নিব, শুধু ডিমের কুসুমটা এর মধ্যে দিব। পাউরুটি, কর্নফ্লাওয়ার এবং ডিম এই সব কয়টাই ভালো বাইন্ডিংয়ের কাজ করবে। এবার এগুলোকে সব একত্রে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই মিক্সিংয়ের কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে আবার মিক্সড করে নিচ্ছি। সবগুলো খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেল।
এবার হাতের তালুতে তেল নিয়ে নিলাম। তারপর এখান থেকে বেশ খানিকটা কিমা হাতে নিয়ে নিলাম। এই যে এরকম একটু ভারী করে এই বিফের পেটিটা তৈরি করে নিতে হবে। এই পেটিটা একটু মোটা করে করতে হবে। যখন এটাকে আপনারা শ্যালো ফ্রাই করবেন তখন এটা আস্তে করে একটু ছোট মতো হয়ে যাবে, এই জন্য একটু মোটা করে নিতে হবে। এই যে আমার একটা করা হয়ে গেল, আমি দ্বিতীয় আরেকটা করে দেখাচ্ছি। আমার এখানে সাতটা বিফের পেটি হয়েছে। এগুলোকে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। এমনি করে এই বিফের পেটি তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। আধা ঘন্টা পর ফিরে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি হালকা গরম হয়ে আসলে এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে এই যে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এইখানে দিয়ে দিচ্ছি বিফের পেটিগুলো। আমি কিন্তু সবগুলো বিফের পেটি ভাজবো না, এখানে আমি চারটা ভেজে নিচ্ছি, বাকিগুলো আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি। এক এক করে বিফের পেটিগুলো দিয়ে দিলাম। দুই তিন মিনিট যাবার পর এই যে আস্তে আস্তে করে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করার চেষ্টা করবেন না, এতে বিফের পেটিগুলো খুলে যেতে পারে। চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এই যে একটা একটা করে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এগুলোকে কিন্তু খুব সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ একটু মোটা টাইপের, তাই ভিতর পর্যন্ত যাতে এটা ভাজা হয় সেজন্য হালকা আঁচে এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশি আঁচ দেওয়া যাবে না, কারণ এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পুড়ে গেলে কিন্তু একটু খেতে ভালো লাগবে না। আমি এগুলোকে খুব হালকা আঁচে দশ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এই যে হয়ে গেল, এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার বানগুলোকে একটু ছেঁকে নিব, এজন্য এর মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই যে একটা একটা করে বান এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে দুইটা বান সেঁকে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি সেঁকে নিব না, একটু হালকা হলে আবার একটু উল্টে দিচ্ছি। এই যে বানগুলো সেঁকা হয়ে গেল, এবার এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। বাকি দুইটা বানও এভাবে করে সেঁকে নিব।
এবার বার্গার তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে লেটুস পাতা। পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিলাম টমেটো কেচাপ, আরও নিয়ে নিয়েছি মেয়োনিজ। তারপর এখানে আরও অ্যাড করার জন্য নিয়ে নিলাম টমেটো টুকরো করে কাটা। তারপর আরও নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো রিং করে কেটে নিয়েছি। এবার একটা বানের উপর মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আরেকটা বানের উপরও মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি। দুটো বান তৈরি করছি এখন। মেয়োনিজটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও একইভাবে লাগিয়ে নিচ্ছি। টমেটো কেচাপটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুই পিস করে টমেটো দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি লেটুস পাতা। তারপর দিয়ে দিলাম রিং করে কেটে রাখা পেঁয়াজ। এবার এখানে দিয়ে দিচ্ছি বিফের পেটিটা, দুটার মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বানের বাকি অংশটা। তো আমি এভাবে করে চারটি বার্গার তৈরি করে নিলাম। এখানে আমি তিনটা বার্গার আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার বিফ বার্গার। আমার এই বিফ বার্গারের রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।